আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছি আমরা সবাই? আশা করছি সবাই ভালো আছি। তো আমি আজকে কথা বলবো জাহাঙ্গীরনগর_বিশ্ববিদ্যালয়ের book suggestion নিয়ে। স্পেশালি আমি যে বইগুলো পড়েছি সেই বইগুলো নিয়েই তোমাদের সাথে কথা বলবো। এখানে কোনো ধরনের কোনো কোম্পানি বা পাবলিকেশনসের আমি রিভিউ দিচ্ছি না। তো আমি যেটা পড়েছি, আমি যেটা পড়ে চান্স পেয়েছি তোমাদেরকেও সেটা বলতেছি। তোমরা চাইলে এগুলো পড়তে পারো, না চাইলে না পড়তে পারো, কোনো সমস্যা নেই। তবে আমার যেটা বলা উচিত সেটা আমি বলতেছি। ওকে, তাহলে শুরু করি আজকে আমরা জাহাঙ্গীরনগর_বিশ্ববিদ্যালয়ের জন্য book suggestion. তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করে মেরে ফেলতেছো যে ভাইয়া বাংলার জন্য কি বলবো। তাদের জন্য বলতেছি, বাংলার জন্য আমি পড়েছিলাম নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বইটা আছে, অবশ্যই পুরাতন যেটা সেইটা, পাশাপাশি বাংলা প্রথম পত্র এবং অভিযাত্রী এবং এটিএম। অভিযাত্রী পড়ছিলাম বাংলার প্রথম পত্রের জন্য এবং এটিএম পড়ছিলাম ওই মুখস্থ পাঠের জন্য। পাশাপাশি সৌমিত্র শেখর স্যারের যে বইটা আসে ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা, এই বইটা আমি পড়েছিলাম। আচ্ছা, ইংরেজির জন্য বলতেছি, ইংরেজির জন্য আমি পড়েছিলাম মাস্টার, পাশাপাশি ভোকাবুলারির জন্য সাইফুরস ভোকাবুলারি এবং প্র্যাকটিস করার জন্য অবশ্যই কোশ্চেন ব্যাংক। যদিও মাস্টার বইতে অনেক ধরনের প্রশ্ন আছে, চাকরির প্রশ্ন, বিসিএস এর প্রশ্ন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, পাশাপাশি আমি কোশ্চেন ব্যাংকটাও পড়েছিলাম যাতে করে আমার এই যে চাকরি বাকরির প্রশ্ন আমি না পড়ে সরাসরি আমি আমার বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো পড়তে পারি। আচ্ছা, এরপর gk নিয়ে কথা বলি। gk নিয়ে অনেকেরই সমস্যা থাকে, কি পড়বো কি পড়বো, বাজারে এত এত বই, ভাইয়া আসলে gk একটা যে কোনো একটা বই পড়লে হয়। তো আমি স্পেশালি যেটা পড়ছিলাম, আমি প্রথমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়েছিলাম, যার কারণে আমাকে কিনতে হয়েছিল জোবাই gk। তো আমি আর জোবাই gk ছাড়া অন্য কোনো বই পড়ি নাই। এবং পাশাপাশি আমি একটা মৌলিক gk নিয়েছিলাম, সেই মৌলিক জিকের মধ্যে জাহাঙ্গীরনগরের জন্য বিভিন্ন ইউনিটের প্রশ্নপত্র ছিল, সেগুলো আমি সলভ করেছি। এবং এই মৌলিক জিকেটা যে কোনো পাবলিকেশনসে তুমি নিতে পারো, একই ধরনের সবগুলো হচ্ছে নবম দশম শ্রেণীর যে বইগুলো আছে, পাশাপাশি ইন্টারমিডিয়েটের যে আর্টসের বইগুলো আছে সেই বইগুলো থেকে মৌলিক জিকেটা তৈরি করা হয়। এবং সাম্প্রতিকের জন্য আমি কারেন্ট অ্যাফেয়ার্স পড়েছিলাম, তোমরা চাইলেও এটা ফলো করতে পারো কিংবা ক্যাপসুল পড়তে পারো, তোমাদের যা ইচ্ছা তাই। সাম্প্রতিকের জন্য কারেন্ট অ্যাফেয়ার্সই বেস্ট আমার কাছে মনে হয়েছে, কারণ প্রতি মাসে আপডেট হয়। তো এইটা আমি পড়েছিলাম। এই হচ্ছে মোটামুটি আমি যেগুলো বই পড়াশোনা করে জাহাঙ্গীরনগর_বিশ্ববিদ্যালয়ে এখন পড়তেছি, এই বইগুলো তোমাদের সামনে আমি পেশ করলাম। তোমরা চাইলে এগুলো পড়তে পারো, না চাইলে তোমাদের মন মতো করে নিয়ে পড়তে পারো, সেটা তোমাদের ইচ্ছা। ধন্যবাদ।